মার্কিন ও ন্যাটো বলয় থেকে সরে যাচ্ছে তুরস্ক। ন্যাটো জোট ও প্রথাগত মার্কিন বলয় থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে তুরস্ক। America র ভার্জিনিয়া অঙ্গরাজ্যের রাজনৈতিক বিশ্লেষক ও attackthesystem.com-এর সম্পাদক কিথ পিটারসন ইরানের প্রেস টিভিকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন। তিনি বলেন, মার্কিন বলয় থেকে তুরস্ক রাশিয়ার দিকে ঝুঁকে পড়ছে। মার্কিন এই বিশ্লেষক আরও বলেন, যখন প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় এসেছেন তখন থেকেই তুরস্কের সঙ্গে America র টানপোড়েন শুরু হয়েছে। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার অন্যতম হল রাশিয়া থেকে তুরস্কের S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার সিদ্ধান্ত। পিটারসন বলেন, রুশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার কারণে তুরস্ক ও America র মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। দ্বিতীয় যে কারণ তা হল তুরস্কের নিষিদ্ধ ঘোষিত সংগঠন কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা PKK। এই গোষ্ঠীকে ওয়াশিংটন সমর্থন দিচ্ছে, অন্যদিকে তুরস্ক তাদেরকে সন্ত্রাসী হিসেবে গণ্য করে। America র সঙ্গে নেটোর অন্যতম সদস্য জার্মানিরও টানপোড়েন চলছে বলে উল্লেখ করেন পিটারসন। দেশটি এর আগে ঐক্যবদ্ধ ইউরোপীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছিল। IRGC র বিরুদ্ধে America কিছু করলে শক্তি প্রয়োগ করবে ইরান। পারস্য উপসাগরে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC র বিরুদ্ধে America কোনো রকমের পদক্ষেপ নিলে শক্তি প্রয়োগ করে জবাব দেয়া হবে। মার্কিন টেলিভিশন চ্যানেলের সাংবাদিক ক্রিশ্চিয়ান আমানপুরকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন ব্রিটেনে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত হামিদ বায়েদিনেজাদ। গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump IRGC কে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করেন। এই প্রসঙ্গে বায়েদিনেজাদ বলেন, মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের অবস্থান এখন অনেকটা টলটলেয়মান এবং ইরানের এলিট বাহিনীর বিরুদ্ধে কোনো রকমের ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। IRGC কে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করার পর এমনকি খোদ মার্কিন সরকারের ভেতরে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনাদের ক্ষেত্রে দ্রুতই এর প্রভাব পড়বে। বায়েদিনেজাদ বলেন, আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প IRGC কে সন্ত্রাসী আখ্যা দিয়ে নিতান্তই বাগাড়ম্বর করেছেন। তিনি তা কখনো বাস্তবায়ন করবেন না। আর বাস্তবায়ন করতে গেলে তারা দেখবে যে ইরানের এই বাহিনী কতটা শক্তি প্রয়োগ করে জবাব দিচ্ছে। ইরানি কূটনীতিক আরও বলেন, উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ নির্মূলে IRGC যে গৌরবোজ্জ্বল ভূমিকা রেখেছে, তাতে এই বাহিনীকে পুরস্কার দেয়া উচিত ছিল।
প্রতিবেশীদের ওপর হামলার স্টার্টিং পয়েন্ট হবে না ইরাক, বারহাম সালি। ইরাকের প্রেসিডেন্ট বারহাম সালি বলেছেন, তার দেশের মাটিকে তিনি প্রতিবেশী কোনো দেশের বিরুদ্ধে হামলার জন্য স্টার্টিং পয়েন্ট হতে দেবেন না। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC কে সন্ত্রাসী হিসেবে কালো তালিকাভুক্ত করার দুদিন পর বারহাম সালি এই কথা বললেন। রাজধানী বাগদাদে ইরানি রাষ্ট্রদূত ইরাজ মাসজিদির সঙ্গে গত বৃহস্পতিবার বৈঠক করেন বারহাম সালি। বৈঠকে ইরান ও ইরাকের দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়েও আলোচনা হয়। ইরাকে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের পতনের ক্ষেত্রে ইরানের সামরিক বাহিনী যে সমর্থন দিয়েছে তার প্রশংসা করেন সালি। পাশাপাশি তিনি বলেন, নতুন করে উত্তেজনার সৃষ্টি নয়, বরং মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা কমানোর জন্য পদক্ষেপ নিতে হবে। বৈঠকে ইরানি রাষ্ট্রদূত বলেন, তার দেশ তেহরান ও বাগদাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক প্রতিষ্ঠা করতে চায়। এছাড়া সব ক্ষেত্রে ইরাকের জনগণের পাশে থাকতে চায় ইরান। IRGC কে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করার বিষয়ে মার্কিন পদক্ষেপ নিয়েও ইরাকি প্রেসিডেন্টকে ব্রিফ করেন। ইরাকি রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের আগে বারহাম সালি মার্কিন সন্ত্রাসী বাহিনী সেন্টকমের কমান্ডার জেনারেল কেনেথ ম্যাকেঞ্জির সঙ্গে বৈঠক করেন। আরব ন্যাটো থেকে মিশর বেরিয়ে এলে স্বাগত জানাবে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাহরাম কাসেমি বলেছেন, মিশর একটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ। পশ্চিম এশিয়ায় শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সক্ষমতা দেশটির রয়েছে। ইরান বিরোধী কথিত জোট আরব ন্যাটো থেকে মিশর বেরিয়ে গেছে বলে যে খবর প্রকাশিত হয়েছে, সেই প্রসঙ্গে তিনি একথা বলেন। বাহরাম কাসেমি বলেন, সৌদি নেতৃত্বাধীন জোট থেকে মিশরের বের হয়ে যাওয়ার খবরটির সত্যতা যাচাই করা হচ্ছে। এখন পর্যন্ত মিশর সরকার এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। তবে এই খবরটি যদি সত্যি হয়ে থাকে, তাহলে সেটাকে স্বাগত জানাবে ইরান। তিনি বলেন, মিশর বর্তমান বিশ্বের বাস্তবতা ও স্পর্শকাতর পরিস্থিতি উপলব্ধি করতে পারলে মুসলিম বিশ্বে ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা সহজ হবে। বিভিন্ন সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মার্কিন উদ্যোগে আরব অঞ্চলে ন্যাটো স্টাইলে যে সামরিক জোট গঠনের প্রচেষ্টা চলছে, তা থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে মিশর। প্রাথমিকভাবে ইরানকে মোকাবেলার লক্ষ্য নিয়ে সম্ভাব্য এই জোট গঠনের চেষ্টা চালাচ্ছে America ও তার আঞ্চলিক মিত্ররা। এই ধরনের জোট গঠন হলে মুসলিম বিশ্বে মারাত্মক অস্থিতিশীলতার সৃষ্টি হবে বলেই ধারণা করা হচ্ছে। গোলান ফিরে পেতে প্রয়োজনে সামরিক উপায় গ্রহণ। সিরিয়ার সরকার আবারও বলেছে, ইহুদিবাদী ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিকে ফিরে পাওয়ার বিষয়ে দামেস্ক সব ধরনের অধিকার রাখে। এজন্য সামরিক উপায় গ্রহণ করার বিষয়টিও উড়িয়ে দিচ্ছে না সিরিয়া। 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় ইহুদিবাদী সরকার গোলান মালভূমি দখল করে নেয়। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের গোলান বিষয়ক কর্মকর্তা মিথাত সালে রাশিয়ার বার্তা সংস্থা স্পুতনিকে এসব কথা বলেছেন।
তিনি বলেন, গোলান হচ্ছে সিরিয়ার অবিচ্ছেদ্য অংশ। যে কোনো সময় এবং যে কোনো উপায়ে এই ভূমি ফিরে পাওয়ার অধিকার আমাদের রয়েছে। ইসরায়েল একমাত্র যে ভাষা বোঝে তা হল শক্তির ভাষা, যা বিবেচনা করা জরুরি হয়ে পড়েছে। তিনি আরও বলেন, এই মুহূর্তে সিরিয়া ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে এবং ইসরায়েল যেহেতু আন্তর্জাতিক আইনকানুন মানে না, সেই কারণে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার দামেস্কের রয়েছে। মিদাদ সালেহ আশা করেন, গোলান মালভূমির উপর ইসরায়েলি দখলদারিত্ব অবসানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় কার্যকরী উপায় নিয়ে এগিয়ে আসবে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছেন।